ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী প্রণীত শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী গ্রন্থ থেকে পাঠ করছিলাম। 20টি পর্বের পরে আজকে 21তম পর্ব এবং এই গ্রন্থের আজকেই শেষ পর্ব। আগের দিন আমরা দেখেছি যে মহাপ্রভু এবং রামানন্দ রায়ের মধ্যে সাধ্যতত্ত্ব নিয়ে আলোচনা হয়েছে। আজকে সাধন তত্ত্ব সম্পর্কে আমরা জানব। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সাধ্যের শিরোমণি রাধা প্রেম, একথা গৌরসুন্দরের সঙ্গে রায় রামানন্দের আলোচনায় প্রতিপাদিত হল। এখন যে উপায়ে ওই সাধ্য বস্তু লাভ করতে হবে তাই সাধন, সেই বিষয়ে কিছু আলোচনা প্রয়োজন। শ্রী গৌরহরির শিক্ষায় জীবের স্বরূপ হচ্ছে কৃষ্ণ দাস। দাসের মধুর রসে অধিকার হয় না। সীতারামের মিলন সুখের লেশমাত্র অনুধ্যানও হনুমানের পক্ষে সুদূর পরাহত। এখন একটি কঠিন প্রশ্ন দেখা দিচ্ছে, কৃষ্ণ দাস্যে স্থিত জীবের সাধ্য শিরোমণি রাধাপ্রেম আস্বাদনে অধিকার হবে কিরূপে? শ্রী গৌর সুন্দর জগতে এসেছেন রাধা প্রেমধন অকাতরে জীব জগৎকে বিতরণ করতে। যে বস্তুতে যার অধিকার নেই তৎসন্নিধানে সেই বস্তু বিতরণের সার্থকতা কোথায়? একথার উত্তর দিতে হলে জীবের স্বরূপটি আরও গভীরভাবে আলোচনা করতে হবে। জীব তটস্থা শক্তি, বহিরঙ্গ মায়া শক্তির প্রভাবে সে বহির্মুখী হয়, অন্তরঙ্গা স্বরূপ শক্তির করুণায় সে অন্তর্মুখী হয়। স্বরূপ শক্তির আশ্রয় আনুগত্যেই জীবের জীবনের পূর্ণতম সার্থকতার উপলব্ধি হয়। সুতরাং রহস্যময় খবরটি হচ্ছে এই যে জীবের স্বরূপ তত্ত্বত কৃষ্ণদাস হলেও রসত শ্রীরাধা দাস্য। জীব স্বরূপ শক্তি শ্রীরাধার দাসী, রাধা দাস্য লাভেই জীবের পরম চরিতার্থতা। গৌর সুন্দরের প্রিয় পার্ষদ শ্রী রঘুনাথ দাস গোস্বামী প্রভৃতির ভজনে এই রহস্য সুপরিস্ফুট। জীবের রাধা দাসিত্বের খবরটি একটি কথার কথা মাত্র নয়। জীবের দাসত্ব থাকবে, মধুর রসের আস্বাদনও থাকবে, কেবলমাত্র রাধা দাসিত্বের পরিচয় দ্বারাই এটা সম্ভব। শ্রীরাধার দাসীদের বলে সখী। সখীগণের একটি বিশেষ প্রকারভেদকে বলে মঞ্জরি। সখী বা মঞ্জরির মধ্যে কিঞ্চিত ভেদ আছে।
সখীগণ রাধা কল্পলতার পুষ্পপত্র স্থানীয়া, মঞ্জরীগণ লতার জীবনী শক্তি স্বরূপা। লতার অঙ্গ প্রত্যঙ্গ হলেও পত্রপুষ্পের কিঞ্চিত নিজ স্বাতন্ত্র্য আছে। পত্রপুষ্পের সত্তা ছাড়াও লতার সত্তার সম্ভাবনা আছে, কিন্তু লতার জীবনী শক্তির লতা ছাড়া বিদ্যমানতা নেই। অতএব শ্রী রাধা গোবিন্দের অন্তরঙ্গ সেবায় সখীগণ অপেক্ষা মঞ্জুরিগণের অধিকার অনেক বেশি। এই মঞ্জুরিগণের আনুগত্যময় দাসত্বেই জীবের প্রকৃত স্বরূপের পরাকাষ্ঠা অবস্থা বিরাজিত। তাই গৌর সুন্দর সনাতন শিক্ষায় রাগানুগা সাধনের রহস্যময় পন্থা বলেছেন, মনে নিজ সিদ্ধ দেহ করিয়া ভাবন, রাত্রি দিনে করে ব্রজে কৃষ্ণেরও সেবন। সিদ্ধ দেহ বলতে মঞ্জরি দাসী অভিমান বিশিষ্ট দেহ। এই দেহ জীবের সচ্চিদানন্দময় মাধুর্যগণ দেহ। এই সাধনে দুটি অঙ্গ, বাহ্য ও অন্তর। বাহ্য অন্তর ইহার দ্বৈত সাধন। বাহ্য সাধক দেহে করে শ্রবণ কীর্তন। যার হৃদয়ে কৃষ্ণ অনুরাগ আছে, এমন ভক্তের মুখে ব্রজের রাগাত্মিকা ভক্তির প্রেমময় লীলাকথা শ্রবণ করতে করতে সেবা পাবার জন্য যদি কারো চিত্তে লোভের উদয় হয়, সেই গোপী ভাবামৃতে যার লোভ হয়, সেই ব্যক্তি মঞ্জুরি দাস্যে ভজন করতে পারে। বাইরের সাধনে প্রিয়তম আপন হবে, অন্তরের ভজনে আপন জনের সঙ্গে সেবায় আনুগত্যময়ী তন্ময়তা আসবে। মঞ্জুরি চায় শ্রীরাধার সুখ, শ্রীরাধা চান কৃষ্ণের সুখ। সাধক রাধা দাসী মঞ্জুরি মাধ্যমে শ্রীকৃষ্ণের সুখ বিধান করবে। আনুগত্যময়ী একাত্মতায় কিশোরীর সঙ্গে নবকিশোরের নিত্য মিলনানন্দ আপনি আস্বাদন করবে। এই মিলনানন্দের ঘনীভূত মূর্তি হল শ্রী গৌর সুন্দর। মাতৃভক্ত শিরোমণি নিমাই চাঁদ। নিরন্তর ব্রজভাব সাগরে তন্ময় থেকেও গৌরাঙ্গ সুন্দর জন্মভূমি নদিয়া ও গর্ভধারিণী শচীজননীর কথা ভোলেননি। অনন্য সাধারণ মাতৃভক্তির আদর্শ ছিলেন প্রভু গৌরহরি। প্রত্যেক বৎসর পণ্ডিত জগদানন্দকে প্রভু নবদ্বীপে পাঠিয়ে দেন, উদ্দেশ্য জননীকে আশ্বাস দিবেন। জগদানন্দকে প্রভু শ্রীমুখে বলেছেন, নবদ্বীপ যাও, মাকে নমস্কার দিও, আমার নামে মাতার পাদপদ্ম ধরে দণ্ডবত করো।
করে বলো, তুমি যাকে স্মরণ করো সে নিত্য এসে তোমার শ্রীচরণ বন্দনা করে যায়। যেদিন তোমার ইচ্ছা হয় তাকে আহার করাতে, সেদিনই আমি অতি অবশ্য যাই, গিয়ে মায়ের দেওয়া দ্রব্য আদি আদরে গ্রহণ করি। মাকে বলো আমি তার সেবা ছেড়ে সন্ন্যাসী হয়েছি, আমি বাউল হয়েছি, আমার ধর্মনাশ করেছি। আমার এই মহা অপরাধ জননী যেন গ্রহণ না করেন। আমি সর্বদা মায়ের অধীন, মায়েরই পুত্র, মায়ের আদেশেই নীলাচলে আছি। যতকাল বাঁচব এখানেই থাকব। জগদানন্দ যাবার সময় তার হাতে প্রভু মায়ের জন্য উত্তম বস্ত্র পাঠান, জগন্নাথের মহাপ্রসাদ পাঠান, সকল ভক্তদেরও পাঠান। মায়ের জন্য বিশেষ করে পৃথকভাবে অতি যত্নে উত্তম প্রসাদ পাঠান। জগদানন্দ নদিয়াতে মাতাকে সকল কথা বলেন। মা, কোনো কোনো দিন প্রভু আমাদের দেওয়া প্রসাদ খান না। বলেন, মাতাজি খাওয়াইল আকণ্ঠ পুড়িয়া। প্রভু বলেন, আমি যাই ভোজন করি, মাতা জানেন না, বুঝিতে পারেন না। আমি সাক্ষাতে যাই, মা মনে করেন স্বপ্ন দেখেন। জগদানন্দের কথা শুনে শচীদেবী বলেন, বাবা জগদানন্দ, আমি যেদিন উত্তম ব্যঞ্জনাদি রন্ধন করি সেদিন খুব ইচ্ছা হয় নিমাইকে তা খাওয়াবো। তারপর দেখি নিমাই খাচ্ছে, কিন্তু নিজের চোখে বিশ্বাস হয় না। পাছে জ্ঞান হয় মুই দেখিনু স্বপন। জগদানন্দের মুখে নিমাইয়ের কথা শুনে মায়ের বিশ্বাস হলো, যা দেখেন তা সত্যি। নিমাইয়ের ভক্তি কথা শুনে জননী অভিভূত হলেন। জগদানন্দ যতদিন নবদ্বীপ থাকেন, রাত দিন শচীদেবীর পাশে বসে প্রভুর লীলা খেলার কথা বলেন। এতে মায়ের আনন্দের সীমা থাকে না, পুত্র বিরহ বেদনা ভুলে যান। প্রভু এই জন্য প্রতি বৎসর তাকে নবদ্বীপে পাঠান। আচার্যের তরজা। জগদানন্দ পণ্ডিত যখন নবদ্বীপ যান তখনই শ্রী অদ্বৈত আচার্যের সঙ্গে দেখা করেন। এবার দেখা করতে গেলে একটি অভূতপূর্ব ঘটনা ঘটল। জগদানন্দের মাধ্যমে আচার্য গোসাই মহাপ্রভুকে একটি প্রহেলি তরজা পাঠালেন। এরূপ তো আর কোনোদিন করেননি। তরজাটিতে এই কয়টি কথা মাত্র: বাউলকে কহিও লোক হইল আউল, বাউলকে কহিও হাটে না বিকায় চাউল, বাবুলকে কহিও কাজে নাহিকো আউল, বাউলকে কহিও ইহা কহিয়াছে বাউল। তরজা শুনে জগদানন্দ হাসলেন। নীলাচলে পৌঁছে প্রভুকে জানালেন। মহাপ্রভুও তরজা শুনে ঈষৎ হাস্য করলেন। তারপর বললেন, তার সেই আজ্ঞা। স্বরূপ দামোদর তরজা ও প্রভুর উত্তর শুনে জিজ্ঞাসা করলেন, এই তরজার অর্থ কি?
প্রভু উত্তর দিলেন, আচার্য অতি উত্তম পূজক, তিনি অসীম শাস্ত্রের বিধিবিধানে অতি নিপুণ। উপাসনা করতে হলে সর্বাগ্রে দেবতাকে আহ্বান করতে হয়, পূজা শেষ হলে আবার দেবতাকে বিসর্জন দিতে হয়। এই কথা বলে প্রভু আবার বললেন, তরজার কি যে অর্থ আমিও বুঝিনি। মহাযোগেশ্বর অদ্বৈত আচার্যই এরূপ তরজা বলতে সমর্থ, এর কি অর্থ তা আমি বুঝতে পারি না। প্রভুর উত্তর শুনে সকল ভক্তগণ বিস্মিত হল। স্বরূপ দামোদর বিমনা হলেন। প্রভুর কৃষ্ণ বিরহ বেদনা সেই থেকে দ্বিগুণ বর্ধিত হল। শ্রী গৌরসুন্দরের অপ্রকট লীলা। এসব লীলার কভু নাহি পরিচ্ছেদ, আবির্ভাব তিরোভাব মাত্র কহে বেদ। শ্রী গৌরহরির মহা আবির্ভাব 1407 শকে ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে, সন্ন্যাস গ্রহণ 1431 শকে মাঘ মাসে উত্তরায়ণ সংক্রান্তি দিবসে, তিরোভাব 1455 শকে আষাঢ় মাসে সপ্তমী তিথিতে, লীলা জীবন 47 বছর 4 মাস, কেউ কেউ এক বছর পরেও বলেন। শ্রী গৌরহরি প্রত্যেকটি দিনই জগন্নাথদেব দর্শন করতে যেতেন, আজও দর্শনে বাইরে গিয়েছেন। তৃতীয় প্রহর বেলায় কাশী মিশ্রের গৃহ থেকে বের হয়েছেন। মন্দিরে প্রবেশ করে জগন্নাথের শ্রী বদন পানে চাইবা মাত্র মন্দিরের কপাটগুলো বন্ধ হয়ে গেল। কেন এমন হলো? ইচ্ছাময়ের ইচ্ছাই একমাত্র কারণ। শ্রী জগন্নাথের মুখারবিন্দ দর্শন করতে করতে প্রভু দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, কৃপা কর জগন্নাথ পতিত পাবন, কলিযুগ আইল এই দেহত শরণ। একথা বলেই প্রভু জগন্নাথ দেবকে বুকে চেপে ধরে আলিঙ্গন করলেন। সেইভাবেই শ্রী জগন্নাথ বিগ্রহে বিলীন হয়ে গেলেন। এবল বলিয়া সেই ত্রিজগৎ রায় বাহুভিরি আলিঙ্গন তুলিল হিয়ায়। তৃতীয় প্রহর বেলা রবিবার দিনে জগন্নাথ এলিন প্রভু হইলা আপনে। লীলা গ্রন্থকারগণের মধ্যে একমাত্র শ্রী লোচন দাস শ্রী চৈতন্য মঙ্গল গ্রন্থে একেবারে শেষ অধ্যায়ে এই লীলার বর্ণনা দিয়েছেন। আষাঢ় মাসের সপ্তমী তিথিতে শ্রী জগন্নাথ দেবের গুন্ডিচা মন্দিরেই থাকা সম্ভব। রথ দ্বিতীয়ার পরবর্তী সপ্তমী যদি হয়, তাহলে সেদিন জগন্নাথ দেব গুন্ডিচা মন্দিরেই ছিলেন। একথা ঠিক হলে সচল অচল পুরুষোত্তমের মহামিলন গুন্ডিচা মন্দিরেই সংগঠিত হয়েছিল। শ্রীলোচন দাসজির বর্ণনাও তাই বলে, গুঞ্জাবাড়ি মধ্যে প্রভু হইল অদর্শন।
একজন প্রত্যক্ষ দ্রষ্টার কথাও উল্লেখ করেছেন। গুঞ্জা বাড়িতে একজন ব্রাহ্মণ পাণ্ডা ছিলেন, তিনি এই লীলা সাক্ষাৎ দর্শন করেছেন। গুঞ্জা বাড়িতে ছিল পাণ্ডা যে ব্রাহ্মণ, সাক্ষাৎ দেখিল গৌর প্রভুর মিলন। মন্দিরের দরজাগুলি বন্ধ হওয়ায় যে সকল ভক্তগণ বাইরে পড়েছিলেন তারা ওই ব্রাহ্মণকে দেখেছিলেন। তারা ওই ব্রাহ্মণকে বললেন, বিপ্রে দেখি ভক্ত কহে শুনছ পরিছা, ঘুচাও কপাট প্রভু দেখিতে বড় ইচ্ছা। তিনি কপাট খুলিলেন ভক্তগণের আরতি দেখে। তিনি তাদেরকে সকল কথা খুলে বললেন, নিশ্চয় করিয়া কহি শুনো ভক্তগণ। সুতরাং কোনো সংশয়ের অবকাশ নেই। আমরা শুধু একটা কথা ভাবি যে শ্রীদেহখানিতে শ্রী গৌরসুন্দর মিলে গেলেন, রাজা প্রতাপরুদ্র সেই বিগ্রহখানিকে বিশেষ যত্ন সহকারে রেখে দিলেন না কেন? নবে কলেবরের সময় সেই দেহখানি রক্ষণ করতে আদেশ দিলেন না কেন? যদি দিতেন তাহলে আমরা হতভাগ্য জীবগণ সেই মিলিত বিগ্রহ দর্শন স্পর্শন করে ধন্য হতে পারতাম। শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর ভারতের বহু তীর্থ পর্যটন করেছেন, নীলাচল ধামে কখনো যাননি। কোনো ভক্ত না যাওয়ার কারণ জিজ্ঞাসা করলে প্রভু অতীব গম্ভীরভাবে উত্তর দিয়েছিলেন, ওখানে গেলে এ দেহ গলে যাবে রে। এই বেদনাপূর্ণ ভাষাও প্রমাণ করে যে শ্রী লোচন দাসজির বর্ণিত কাহিনী সত্য। সুতরাং অপ্রকট লীলার মধ্যে ভক্তগণের আস্বাদন, ব্রজের পুরুষোত্তম নদিয়ার পুরুষোত্তমের মিলন মধুরিমা। অকস্মাৎ গৌর সুন্দরের বিরহে প্রিয় পার্ষদগণের কি অবস্থা হলো? তারা দিন দিন ক্ষীণ থেকে ক্ষীণতর হতে লাগলেন, ঘন ঘন রুদ্ধশ্বাস ফেলতে লাগলেন, শ্রাবণের ধারার মতো নয়নে অশ্রুপাত হতে লাগল। প্রিয়তমের গুণ স্মরণ করে আকুলভাবে বিলাপ করতে লাগলেন। তাদের বিলাপ বাক্য কবি কর্ণপুরের ভাষায় বলি, হা গৌরাঙ্গ প্রিয়তম, হা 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 প্রভু দীনবন্ধু, হা হা কষ্টং নিজ ধন জন প্রাণ জাতি স্বরূপ, ইত্থং ভূয়ং করুণ করুণঃ ক্রন্দতাং বাক প্রবন্ধ শ্চিত্তং ভিত্তিরপি চ শতধা হস্তসগহ করতি। হে প্রাণপ্রিয়, হে দীননাথ, হে প্রভু, হে গৌরাঙ্গ, হে করুণাময়, তুমি আমাদের ধন জন প্রাণ ও জাতিস্বরূপ হয়ে আমাদেরকে পরিত্যাগ করে কোথায় গেলে? এই বিলাপের করুণ স্বর যাদের কর্ণে প্রবেশ করল, তাদেরও হৃদয় ভিত্তি শতধা বিদীর্ণ হতে লাগল।
মহাপ্রভুর চরণে শতকোটি ধন্যবাদ প্রণাম। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর চরণে শতকোটি ধন্যবাদ প্রণাম। সকলকে প্রণাম জানিয়ে এই শ্রীগৌরাঙ্গ লীলা মাধুরী গ্রন্থ পাঠ শেষ হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।
প্রণাম।